দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে দীর্ঘক্ষণ যাবৎ উত্তপ্ত রোদের ভিতরে আমাদেরকে বসার তৌফিক দান করলেন। শুকরিয়া তান আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রামে উপস্থিত হতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি। খুশি না বেজার? এটা দুই হাত জায়গায় দেখে তো খুশি কারা কারা আমরা খুশি আছে তো ইনশাআল্লাহ? খুশি আছে তো সবাই? সংগ্রামী উপস্থিতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নজরুল নগর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তৃণমূল সম্মেলন উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভোলা দক্ষিণ জেলার সম্মানিত সহ-সভাপতি যুবনেতা আবু তাহের উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন ও সকল সহযোগী সংগঠনের জেলা, উপজেলা, ইউনিয়ন ও তৃণমূলের নেতৃবৃন্দ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বিপ্লবী বন্ধুগণ, আপনারা জানেন দেশ আজ এক কঠিন ক্লান্তিময় সময় অতিক্রম করছে, কথা ঠিক না? এবং শুধু এখন নয়, আমরা স্বাধীনতার এই 52 বছর পর্যন্ত পর্যবেক্ষণ করে দেখলাম, ইতিহাস খুঁজে দেখলাম, যখনই এদেশে নির্বাচন আসছে তখনই এদেশ একটা সংকটময় পরিস্থিতি পার করেছে, কথা ঠিক কিনা বন্ধুগণ? কখনোই নির্বাচন ব্যবস্থা, সরকার পরিবর্তন ব্যবস্থার সুষ্ঠু কোনো সমাধান এই দেশে এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই, যেটা একটা স্বাধীন দেশের জন্য একটা লজ্জাজনক বিষয়, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমি আমার আলোচনাটাকে অল্পের ভিতরে গুছিয়ে আনার চেষ্টা করব। আমি শুরুতে এই জায়গাটা টাচ করতে চাই যে একটা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় নির্বাচনের কি ভূমিকা রাখে, এটা আমার জানার দরকার আছে কিনা? আমরা অনেকে মনে করতে পারি, ভাই খাই দাই ভালোই তো আছে, সমস্যা কি, তাহলে আমাদের এত ওই নির্বাচনের দরকার কি, নির্বাচন যা হয় হোক, দিনের ভোট রাতের নিক, রাতের ভোট দিনের হোক, যেভাবে নিক নিক, আমরা তো ভালো আছি নাকি? শোনেন, একটি দেশে যদি নির্বাচন ব্যবস্থা ভালো না থাকে, সঠিক নির্বাচন ব্যবস্থা না থাকে, এক কথায় জনগণের ভোটের মাধ্যমে, জনগণের রায়ের মাধ্যমে যদি সরকার পরিবর্তন না হয়, তাহলে সেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক থাকে না। প্রমাণ কি দেখেন, আজকে যখন নির্বাচন ঘনিয়ে আসছে, তখন আমাদের জাতীয় নেতারা বিদেশিদের সাথে তলে তলে আপোষ করার পায়তারা চালাচ্ছে, কথা ঠিক না? কাদের সাথে? কাদের সাথে? প্রকাশ্যে ঘোষণা দিতেছে যে আমাদের সাথে তাদের সাথে তলে তলে আপোষ হয়ে গেছে। তার মানে তাদের সাথে তলে তলে আপোষ হয়েছে, আমরা আবার ক্ষমতায় আসতেছি। বলেন তো, এখানে জনগণকে প্রাধান্য দিতেছে নাকি বিদেশিদের প্রাধান্য দিতেছে? কাদেরকে প্রাধান্য দিতেছে? আবার বলেন, আবার কি বললো? দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো। তার মানে তার বুঝাইতে চাইলো যে দিল্লি যদি আমাদের চায় তাহলে আমরা আছি, ঠিক আছে। এখানে জনগণ কি চাইলো না না চাইলো এর কিছু আসে যায় না। বলছে কি বলে নাই? বলছে কি বলে নাই? তার মানে এই দুইটি বক্তব্যের মাধ্যমে তাদের রাজনৈতিক চরিত্র জনগণের কাছে প্রকাশ পেয়ে গেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আপনারা দেখেন, তার মানে কি যে এই দেশের ক্ষমতা পরিবর্তনের চাবিকাঠি তারাই বিদেশিদের কাছে দিয়ে রেখেছে। তারা জানে আমরা যত উন্নয়নের কথা বলি আর যা কিছু বলি, এই দেশের জনগণের কাছে ভোটের মাধ্যমে আমাদের দ্বিতীয়বার ক্ষমতায় আসার কোনো সুযোগ নাই। কথা ঠিক না বন্ধুগণ? আপনি দেখেন, এই হইলে দেশের স্বাধীনতার উপর আঘাত, যে একটা দেশের সরকার পরিবর্তনের সময় বিদেশিরা এত কেন মাথা খাটাবে, আমাদের দেশের স্বার্থ তাদের হাতে কেন চলে যাবে? আমরা মনে করি এটা একটা দেশের স্বাধীন দেশের জন্য হুমকি। কথা ঠিক কিনা বন্ধুগণ? পাশাপাশি জনগণের নৈতিক অধিকার ধ্বংস হলো কোথায়? আপনারা লক্ষ্য করবেন, যে কৃষক মাথার ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে বদলা নিয়ে সার কিনে জমিতে কিছু ইনভেস্ট করার পরে দাম পাইছে কত টাকা? কত টাকা? 10 থেকে 12 টাকা। আর সেই আলু আপনাদের বাজারে বিক্রি হয় কত টাকায়? 50 টাকায়। কত টাকায়? তাহলে বলেন তো, আপনার গত এক সপ্তাহ আগের পত্রিকার রিপোর্ট যে আলু ব্যবসায়ীরা আলু সিন্ডিকেটের মাধ্যমে, শুধু আলু সিন্ডিকেটের মাধ্যমে 2000 কোটি টাকা মুনাফা করেছে। কত টাকা? কৃষক পাইছে কয় টাকা বলেন তো? কৃষক লসও দিয়েছে, ঘাটতিও দিয়েছে, কথা ঠিক না? তার মানে আমরা এখানে কি চিত্র পাইলাম? যে এই দেশের জনগণের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হইতেছে, কিন্তু এই যারা হাজার কোটি টাকা এখান থেকে সিন্ডিকেট করে হাতিয়ে নিচ্ছে, সরকার তাদের কিছু বলার ক্ষমতা রাখে না। কারণ সরকার জানে তাদের এই অবৈধ টাকা নির্বাচনের সময় কাজে লাগাবে। কথা ঠিক না বন্ধুগণ? এই সরকারের চেহারা টিকাইতে এই অবৈধ টাকা কাজে লাগবে, জনগণের স্বার্থ তাদের কোনো কাজে আসে না। কথা ঠিক কিনা বন্ধুগণ? আপনি দেখেন, কুরবানির সময় যখন চামড়া বিক্রি হয়, চামড়া বের হয় নাকি, তখন চামড়ার অনেক দাম। আর দোকানে যখন চামড়ার জুতা কিনতে যান তখন কেমন দাম? মিল আছে? মিল আছে? আপনি দেখেন, এখন আমাদের গ্রামে সুপারি বের হয়েছে, আপনি সুপারি বিক্রি করতে যাইবেন, খুব কম দাম। কিন্তু আপনি ঢাকা শহরে যাই একটা সুপারি কিনতে যাইবেন, একটা সুপারি 5 টাকা 7 টাকা, যারা কিনছেন অভিজ্ঞতা আছে।
তার মানে আপনি যখন ক্রেতা হয়ে যাবেন তখন চড়া মূল্য, কিন্তু যখন আপনার ফসল আপনি বিক্রি করতে যাবেন তখন মূল্য নাই। ধান বিক্রি করতে যাবেন দাম নাই, চাল কিনতে যাবেন অনেক টাকা। এই যে একটা ফারাক, এই যে একটা বিভক্তি সৃষ্টি, এটার ভিতরে একটা বড় সিন্ডিকেট কাজ করে, আর এই সিন্ডিকেটটাই মূলত সরকার টিকিয়ে রাখে। এই জন্য জনগণের স্বার্থের সামনে এই সিন্ডিকেটের স্বার্থে দুইটা যখন সাংঘর্ষিক হয়ে যায়, সরকার তখন জনগণের স্বার্থ বাদ দিয়ে এই সিন্ডিকেটকে টিকিয়ে রাখে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আপনি দেখেন শেয়ার বাজার আজকে ধ্বংস হয়ে গেল, এই দেশে ব্যাংক লুট হলো, ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি হলো, এই দেশের হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা, আপনার পত্রিকার প্রতিবেদন আসছে দেখেছেন, 14 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেল, এলসি খালি হয়ে যাচ্ছে, সব দিক থেকে দেশটা আজ তলানিতে চলে যাচ্ছে, কিন্তু সরকারের কোনো মাথা ব্যথা নাই, তারা কিভাবে চেয়ার টিকিয়ে রাখবে সেই কাজে ব্যস্ত আছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা বলতে চাই, একটা দেশে যদি সঠিক নির্বাচন ব্যবস্থা না থাকে তাহলে সেই দেশে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের মৌলিক অধিকার ঠিক থাকে না। এই জায়গাটা এবার পীর সাহেব হুজুর চরমোনাই রাষ্ট্র সংস্কারের জন্য এই দেশের শীর্ষ পর্যায়ের বুদ্ধিজীবী, শীর্ষ পর্যায়ের সাংবাদিক, শীর্ষ রাজনীতিবিদ সবাইকে নিয়ে গবেষণা করে তিনি দুইটা প্রস্তাবনা দিয়েছেন জাতির সামনে। প্রথমটা হচ্ছে জাতীয় নির্বাচন হতে হবে জাতীয় সরকারের অধীনে। কার অধীনে? জোরে বলেন, কার অধীনে? জাতীয় সরকারের অধীনে। এখন বিএনপি দাবি করছে তত্ত্বাবধায়ক সরকার, আর আমরা দাবি করেছি জাতীয় সরকার। তত্ত্বাবধায়ক সরকার কি আপনারা জানেন? তত্ত্বাবধায়ক সরকার যদি এই সরকার, আওয়ামী লীগ সরকার যদি তত্ত্বাবধায়ক সরকার দাবি মেনেও নেয়, তারপরও তারা তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে কাদের দ্বারা? তাদের লোক দ্বারা নাকি? কাদের দ্বারা? তাদের লোক দ্বারা। তখন আবার আন্দোলন শুরু হবে, এই তত্ত্বাবধায়ক সরকার মানি না। কথা ঠিক না? এই আন্দোলন আমরা বিগত দিনে দেখছি কি দেখি নাই? দেখছি কি দেখি নাই? যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তারাও একই কাজ করছে, তখন তারাও তাদের লোক দিয়েই তত্ত্ব সরকার গঠন করার চেষ্টা করেছে। কথা ঠিক না? অতএব তত্ত্বাবধায়কের ফর্মুলা এই দেশের জন্য কার্যকর নয়, বরঞ্চ এই দেশের জন্য সুষ্ঠু সমাধান কি বলেন? কি? জাতীয় সরকার। জাতীয় সরকার কাঠামোকে আমাদের মোহতারাম সভাপতি সুন্দরভাবে বলছেন যে সকল রাজনৈতিক দলের, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ সকল রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে একজন সুপ্রিম কোর্টের সিনিয়র জ্যেষ্ঠ বিচারপতির সমন্বয়ে একটা জাতীয় সরকার গঠন হবে। সেই জাতীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন দিতে হবে। এই দাবিতে পীর সাহেব হুজুর চরমোনাই সেই দাবি করেছেন। আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা তৃণমূলের মানুষ এই দাবির সাথে ঐক্যমত আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? এই দেশের মেহনতি মানুষের শান্তি প্রতিষ্ঠায় জাতীয় সরকারের কোনো বিকল্প নাই।
পীর সাহেব হুজুর চরমোনাই দ্বিতীয় নম্বরে বললেন, নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। কি পদ্ধতিতে? কথা বলেন, কি পদ্ধতিতে? আপনারা দেখেছেন পিআর পদ্ধতি নির্বাচন দাবি করেছেন। অনেক উন্নত বিশ্বে পিআর পদ্ধতি নির্বাচন চালু আছে। পিআর পদ্ধতিটা কি? সংখ্যানুপাতিক নির্বাচন, অর্থাৎ এদেশে নির্বাচন হবে শুধু মার্কায়, কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়। আমাদের এখন নির্বাচনে মনে করেন আপনাদের এখানে প্রার্থী দাঁড়াইছে, এমপি প্রার্থী পাঁচজন, কয়জন? এরকম হয় না? পাঁচজন নির্বাচিত হয়, কয়জন? আর বাকিদেরকে যারা ভোট দিচ্ছে তাদের ওদের ভাষায় বলা হয় যে তাদের ভোট কি হয়েছে, এরকম বলা হয় না? এখন বলেন তো, এইখানে যেমন চশমা মার্কার একজন প্রার্থী আছে, কি আছে? এখানে আছে, ভোলা আছে, সারা বাংলাদেশে 300 আসনে মনে করেন চশমা মার্কা আছে। সব জায়গায় কখনো কোথাও দ্বিতীয় হয়েছে, কোথাও চতুর্থ হয়েছে, কোথাও দ্বিতীয় হয়েছে, কিন্তু এক জায়গারও একজন এমপি হইতে পারে নাই। তাহলে সারা বাংলাদেশে এই যে 20 লাখ বা 25 লাখ বা 30 লাখ ভোট এই চশমা মার্কা পাইলো বা 2% বা 3% পাইলো, যারা এই মতাদর্শে বিশ্বাসী তাদের একজন প্রতিনিধিও সরকার মানে সংসদে আছে? তাদের কথা বলার একজন প্রতিনিধি সরকারে আছে? আচ্ছা, এই না থাকার কারণে 30 লক্ষ ভোট যারা পাইলো তাদের একটা ভোটও কাজে আসে নাই। কথা ঠিক না? এরকম মনে করা হয় না? কিন্তু পিআর পদ্ধতি নির্বাচন কি? যে ভোট হবে শুধু মার্কায়, স্থানীয় কোনো প্রার্থী থাকবে না। শেখ হাসিনার নৌকা, খালেদা জিয়ার ধানের শীষ, জিএম কাদেরের লাঙল, পীর সাহেব চরমোনাইয়ের হাত পাখা, এরকম মার্কায় মার্কায় ভোট দেবে। সারা বাংলাদেশের মানুষের ভোট একত্রিত করে নৌকা কত পার্সেন্ট, ধানের শীষ কত পার্সেন্ট, হাত পাখা কত পার্সেন্ট, কে কত পার্সেন্ট ভোট পাইছে, যে সর্বোচ্চ পার্সেন্টেজ ভোট পাবে সে সরকার গঠন করবে। আর যারা যে কয় পার্সেন্ট ভোট পাবে তার 3 গুণ সংসদ সদস্য পার্লামেন্টে পাঠাবে। কয় গুণ? যেহেতু আমাদের মেম্বার অফ পার্লামেন্ট 300 জন, অতএব শতকরা 3 জন। কেউ যদি 30% ভোট পায় তাহলে সে এমপি পাবে কতজন? সে তার দল থেকে 30 জন এমপি সংসদে পাঠাবে। এইভাবে যদি এবার বলেন, ওই যে বলছিলাম চশমা মার্কা, চশমা মার্কা যদি সারা বাংলাদেশে 10 লাখ বা 2% ভোটও পায়, কথার কথা যদি 1% ভোটও সারা বাংলাদেশে পায়, তাহলে তারা এমপি পাবে কতজন? 1% ভোটে এমপি পাবে কতজন? তিনজন। কয়জন? তিনজন। এবার আপনারা বলেন যে এবার এই সিস্টেমে নির্বাচন হইলে সারা বাংলাদেশের একটা নাগরিকের ভোট পচা যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না।
পচা যাওয়ার কোনো সম্ভাবনা আছে? সকল নাগরিকের, সকল মতাদর্শের, সকলের ভোটটা আমাদের কাজে লাগবে। কথা ঠিক না বন্ধুগণ? কথা ঠিক না? তাহলে সকল মতের মানুষদের নিয়ে সুন্দর একটা পার্লামেন্ট গঠন হবে, সুজলা সুফলায় সোনার বাংলা গঠন হবে, যেখানে সব মানুষের কথা বলার অধিকার থাকবে। কথা ঠিক না? আর এখন বর্তমান পদ্ধতিতে প্রায় 30, 40 বা 50 লক্ষ মানুষের মানে কোনো প্রতিনিধি সরকারে থাকে না। পীর সাহেব হুজুর চরমোনাই এই দুইটা দাবি করলেন। আমি আপনাদের প্রশ্ন রাখতে চাই, এই দুই দাবির সাথে আমরা সর্বত্রভাবে একমত আছি তো ইনশাআল্লাহ? একমত আছি তো ইনশাআল্লাহ? এই চলমান মাসে সারা বাংলাদেশের 4500 ইউনিয়নে এইভাবে সম্মেলন করেছি। কত হাজার ইউনিয়নে?
কত হাজার ইউনিয়নে? ইসলামী আন্দোলন বাংলাদেশের এটা একটা মানে এটা একটা সক্ষমতা। আপনারা লক্ষ্য করেছেন ইসলামী যুব আন্দোলনের ব্যানার, পীর সাহেব চরমোনাইয়ের মূল আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ, পাশাপাশি আমাদের মুরব্বী সংগঠন মুজাহিদ কমিটি তো আছেই নাকি? এরপরে এটা আছে শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, অনেকগুলা 7-8টা সংগঠনের ভিতরে একটা সহযোগী সংগঠন হচ্ছে ইসলামী যুব আন্দোলন। এই সহযোগী সংগঠনের ব্যানারে 4500 ইউনিয়নে এই সংগঠন এত বড় প্রোগ্রাম করতে পারে, তাহলে এই সংগঠনের সক্ষমতা আছে কি নাই? আছে কি নাই? অতএব বন্ধুগণ, যদি কেউ এটাকে দুর্বলতা মনে করেন, সেটা দুর্বল দেখার আর সময় নাই। আমরা স্পষ্ট বলতে চাই, 4500 ইউনিয়ন ইসলামী যুব আন্দোলন সম্মেলন করেছি। সারা বাংলাদেশের 650 উপজেলা এবং থানায় আমরা তৃণমূল সম্মেলন করেছি ইসলামী আন্দোলন উদ্যোগে। আপনাদের দক্ষিণ আইচা থানায় হয়েছে, কথা ঠিক না? সারা বাংলাদেশে আমরা প্রোগ্রাম করেছি, সকল জেলা পর্যায়ে আমরা সমাবেশ করেছি, সকল বিভাগীয় শহরে, ঢাকা শহরে একাধিক প্রোগ্রাম করেছি। আপনারা জানেন এই দেশের জনদরদী জনতা পীর সাহেব চরমোনাই একজন শান্তিকামী, মুক্তিকামী, মানবতা দরদী জননেতা। অতএব তিনি শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছেন। প্রায় 5 থেকে 6 হাজার শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি তুলেছি। তারপরও যদি সরকার আমাদের দাবি মেনে না নেয়, আর এই দাবি আদায়ে যদি কঠিন থেকে কঠিন কোনো কর্মসূচি আসে, সেই কর্মসূচি বাস্তবায়নে কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ?
তাকবীর! নেতা নয়, নীতি চাই। ভাই।
অতএব বন্ধুগণ, অতএব বন্ধুগণ, যদি ঘৃণা ওঠে আঙ্গুল বেঁকা করতে হয়, কথা ঠিক না?
শুনতে পাই।
আমরা এই তৃণমূলে এভাবে মাইক লাগিয়ে যত দাবি করি আর যত যা কিছু বলি, এটা সরকারের কানে পানি ঢালবে না, এটা আমরাও জানি, কথা ঠিক না? আমরা জানি এমন 1000 প্রোগ্রামের সমান ঢাকা রাজধানীর একটা প্রোগ্রাম, কথা ঠিক না? কি কথা ঠিক না? অতএব পীর সাহেব হুজুর চরমোনাই সারা বাংলাদেশের 4500 ইউনিয়নে এমন তৃণমূল সম্মেলনের পরে চলমান মাসের 20 তারিখ, এই অক্টোবর মাসের 20 তারিখ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক মহাসমাবেশের ডাক দিয়েছেন। আমরা সেই মহাসমাবেশে পীর সাহেব হুজুর চরমোনাইয়ের ডাকে সাড়া দিয়ে সর্বোচ্চভাবে সেই সমাবেশ সফল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা এই দাবি আদায় না করে ঘরে ফিরব না ইনশাআল্লাহ। সেই 20 তারিখের সমাবেশ হবে দাবি আদায়ের জন্য প্রথম পদক্ষেপ। তারপরও যদি তার সরকার দাবি আদায় না হয়, দাবি মেনে না নেয়, তাহলে পীর সাহেব হুজুর চরমোনাই যদি কঠিন থেকে কঠিন কর্মসূচি দেয়, ইনশাআল্লাহ পীর সাহেব হুজুর চরমোনাইয়ের ডাকে সাড়া দিয়ে শান্তিপূর্ণভাবে আমরা সেই কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ। ঠিক না বন্ধুগণ? পাশাপাশি আপনারা জানেন আজকের এই প্রোগ্রাম ইসলামী যুব আন্দোলনের ব্যানারে হচ্ছে। ইসলামী যুব আন্দোলন এটা আপনাদের বলার আর কিছু রাখে না। আমরা বিশ্বাস করি এই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এটা একটা নার্সিং হোম। এটা কি বলেন?
এটা কি? এটা নার্সিং হোম। আপনি যদি আপনার মাদকাসক্ত যুবক, যাকে নিয়ে আপনি বিপদে আছেন, সমস্যাগ্রস্ত মনে করেন, আপনি যদি আপনার এলাকার মাদকাসক্ত যুবক অথবা আপনার পরিবারের কেউ, সে যদি এমন হয় যে বিপদে চলে গেছে, নামাজ পড়া মুত্তাকিনের পথে নাই, আপনি যদি তাদেরকে ইসলামী যুব আন্দোলনের সাথে জুড়ে মিলে দিতে পারেন, আমরা বিশ্বাস করি আমাদের পরশ পাথর তুল্য অর্থাৎ পীর সাহেব চরমোনাই আমাদের প্রাণের নেতা, তার সোহবাতে এসে, ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দের সোহবাতে এসে আপনার সেই মাদকাসক্ত যুবক একজন আল্লাহওয়ালা যুবকে পরিণত হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমাদের এরকম হাজারো নজির আছে। আমাদের হাজার হাজার পথ ভোলা, পথহারা, মাদকাসক্ত অনেক অনেক বাজে যুবকরাও আল্লাহর রহমতে এই দিনী সংগঠনের, সহি সংগঠনের সোহবাতে আসার পরে তাদের এখন কি পকেটে থাকে মেসোয়াক আর তবজি, কাঁধে থাকে পাগড়ি, এখন এক একজন আল্লাহওয়ালা নামাজি মানুষে পরিণত হয়েছে। কথা ঠিক না বন্ধুগণ? অতএব আমরা আপনাদের কাছে আপনাদের সন্তানদেরকে ইসলামী যুব আন্দোলনে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বন্ধুগণ, আপনারা জানেন বর্তমানে ফিলিস্তিনি মুসলমানদের উপর কি বর্বর নির্যাতন হচ্ছে। প্রতিদিন হাজার হাজার মায়ের বুক খালি হচ্ছে, বাবার তার চোখের সামনে সন্তানকে, প্রিয় সন্তানকে লাশ নিয়ে দৌড়াতে হচ্ছে। এখানে বসে সংবাদ পেলাম ফিলিস্তিন থেকে সরার পথে 70 জন মুসলমানদেরকে আজকে শহীদ করা হয়েছে। এভাবে হাজার হাজার মুসলমানদের মৃত্যুর সংবাদ আমরা পাচ্ছি। আল্লাহ রাসূল বলেছেন, কুল্লু মুসলিম ইখওয়ান, সকল মুসলমান ভাই ভাই। ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমাদের কলিজা কেঁপে উঠে, কথা ঠিক না? তাদের কলিজা বুলেট আঘাত আসলে আমাদের কলিজায় বুলেটের আঘাতের শব্দ পাই, কলিজায় ব্যথা পাই। অতএব আল্লাহ পাক তাদের এই মজলুম মুসলমানদের মুক্তি দান করুক। ফিলিস্তিনে যে আমার আজকের স্বাধীনতাকামী সংগঠন হামাস সহ সকল স্বাধীনতাকামী সংগঠনকে আল্লাহ আরও হিম্মত এবং খুলুসিয়াত বাড়িয়ে দিক ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি এই একদিন ওই যে মানে ইহুদিদের ওই সন্ত্রাস বাহিনী আল্লাহর রহমতে তারা নিপাত যাবে, ধ্বংস হবে। ফিলিস্তিনের পবিত্র ভূখণ্ড সেটা আমাদের অবশ্যই মুক্তি হবে এবং আল্লাহ আমাদের পবিত্র স্থান এই যে মসজিদ বাইতুল মুকাদ্দাস অবশ্যই মুক্ত পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, তাদের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি, প্রাণ খুলে দোয়া করি, নামাজ পড়েও দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের বিজয় দান করুক, নুসরাত দান করুক। আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে কাঁধে কাঁধ মিলে পথ চলার আহ্বান রাখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।